মা দেখো এগুলো ফ্রিজে কতদিন ধরেছিল, দেখো তো ভালো আছে কি না। কত কিছু করবো বলো তো।
এত বাজার করে কেন বলো তো?
এ দেখো সবজির গাদা, ইস ভালো আছে।
হ্যাঁ, এত বাজার করে কেন?
এ তো 5-6 দিন আগে রান্না। হ্যাঁ গো ভালো রয়েছে, ভালো রয়েছে, একদম ভালো রয়েছে।
একদম টাটকা রয়েছে, একদম টাটকা। এ বাবা কি সুন্দর।
কুমড়োর ফুল, বক ফুলগুলো ভালো আছে।
হ্যাঁ, এটা এটা বক ফুল না, এই বকা ফুল,
আচ্ছা সে বকা ফুল, যাই হোক, এই যে বকা ফুল। তুমি তো সেই চাষি মামু মামি তো সেরকম কথা কইলা। হ্যাঁ বকা ফুল।
বকা ফুল এইটা, ঠিক আছে।
আরে মা কি কি সবজি কুটছে দেখো, এখানে পেঁয়াজ কলি আর আলু কুটে নিয়েছে। আর আমি বলেছি পেঁয়াজ কলির ফুলগুলো না ফেলতে, তাই জন্য আমার 101টা কথা শুনিয়ে দিল। আমি বনগাঁয় এসে নাকি হাবিজাবি খাওয়া শিখেছি, যা মুখে আসলো বললো।
আর এই কাঁটাগুলো দেখো তো কেমন হয়েছে। এই যে এই তিনটে একটা মাছে দিতে হবে, সে তোমরা রান্না হলেই দেখতে পাবে।
আর এটা কচু।
এটা কিন্তু মান কচু, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা আরেকটা মাছে দেবে, সেটাও দেখতে পাবে কি মাছ দিয়ে এটা করবে।
আর এইখানে তো ঝুড়িতে দেখো কত সবজি রয়েছে। আর কালকে আমি মূলো নিয়েছিলাম, ওই যে মূলোর শাকগুলো শুকিয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না।
না, এগুলো খাওয়া যাবে না।
আর ওই যে মূলোগুলো ওখানে রয়েছে।
এই যে এত সুন্দর করে গুছিয়ে, আমি কি বলতো কাজ গুছানো ছাড়া আমার ভালো লাগে না।
এবার দেখা যাক মা তো সবজি কুটতে লাগুক আর আমি ওইদিকে রান্না বসাতে লাগি, দেখা যাক কি করা যায়। এই দেখো আবার একটা চালতা এনে থুয়েছে।
এইটাও কাটবো, এইটাও কাটবো আমি।
মানে আজকে আমার মার মিনিমাম 2 ঘন্টা 3 ঘন্টা টাইম লাগবে সবজি কুটতে, যা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখো আমার মা কি সুন্দর করে মাছ কুটে একেবারে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে, ট্যাংরা মাছ আর মাছ, আর এটা হচ্ছে পুঁটি মাছ। আর এদিকে পেঁয়াজ কলি আলু ধুয়ে দিয়েছে মা। এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। মা কিন্তু এখনও সবজি কুটে যাচ্ছে, এই দেখো। আর আমি রান্নার দিকে চলে এসেছি। মা থাকলেই একটা সুবিধা হয়, দুজনে মিলেমিশে করা যায়। তবে আমার এই মাছটা ভাজতে খুব ভয় লাগছে জানো তো, তেল মাখানো হলে ফুটবে না তাই বলতে চাচ্ছ?
ওর মধ্যে তেল মাখানো আছে। হ্যাঁ, তাও তুই একটু কম করে দিয়ে সরে দূরে সরে আসবি,
জানি না কি হবে এই মাছটা ভাজতে গিয়ে।
ঝপাট করে দিবি, ঝপাট করে চলে আসবি এদিকে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি, ঠিক আছে কতদূর পারি।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাবা গো বাবা, বিশাল ভয়। আর এই যে এখানে পুঁটি মাছ ভাজছি, এটা ভাজতে সমস্যা নেই, এটা এমনিই ভাজা যাবে। এই যে তো এই যে মাছ এইভাবে ভেজেছি একটু লাল লাল করে, ওখানে আরও দিয়ে দিয়েছি। আর এই মাছটা এই দেখো, এই যে ফুটছে, আমার ভীষণ ভয় লাগছে। এখানে এখনও তো রয়েছে 2-3 পিস,
কিন্তু অত
না একটু কম ফুটছে, এটা ঠিক। মা কি করে দিয়েছে জানি না, তার জন্য একটু কম ফুটছে।
আমি সকালবেলায় মাছটা কেটে আমি তোমার নুন হলুদ মেখে আমি একটু তেল মেখে রেখেছি, সর্ষের তেল মেখে রেখে দিয়েছি।
হ্যাঁ আমি তো ওইসব করি না, আমি তো জানি না আসলে, তাই জন্য করা হয় না।
আমি তো ফোটার শব্দই পাচ্ছি না, জানি না এখন,
কেন ঢাকনাটা তুললাম একটু ফটো নাই, মিথ্যা কথা কইতেছি?
তাহলে হয়তো পানি কমে গেছে।
দেখো আমার মা বলছে নাকি ফুটছে না, শুনতে পাচ্ছ ফোটার আওয়াজ? ওই দেখো, ওই দেখো,
কি অপমান, কি অপমান বাবা!
এই দেখো ফুটছে, ফুটার আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? আমার মা বলছে নাকি ফুটছে না, আমি নাকি মিথ্যে বলছি। দেখো ফুটছে, তোমাদের প্রমাণ। তো
কেন আমাদের তো জং ধরেনি, আমি তো এগিয়ে যাবো।
তোমরা পয়সাওয়ালা মানুষ। এই যে পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, আমি বাবা গরিব মানুষ, আমার কাছে কমা মালই থাকে সবসময়। তো এই যে পুঁটি মাছ ভেজে নিয়েছি, আর এদিকে তেলের পরে আবার দেবো এই মাছগুলো, আমার তো ভয় করছে রে বাবা। এই যে দেখেছো, দিয়ে দিলাম, এই ঢেকে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি।
দে রূপা, একটু জায়গা দে।
এই যে এমন করে ভেজে নিয়েছি দেখেছো। আর এদিকে এটা বসিয়েছি,
ধান নাই।
যে পুঁটি মাছ ভেজে নিয়েছি। আর আমার মা ওই দেখো ঘষছে, টমেটো ঘষছে, ওটা সারাদিনও হবে না, নষ্ট হয়ে গেছে, এটা ভালো না, একটা নতুন কিনে আনবো, দাঁড়াও।
কে বলেছে এক্ষুনি হয়ে যাবে, 10 টাকা দাম নেই।
10 টাকা না 30 টাকারগুলো আনবো।
ও আমারটা 10 টাকা,
এটাও 10 টাকা নিয়েছিল, কিন্তু এরকম হলো কেন? চলো তো আমরা তো এখন রান্না করব।
আমারটা 10 টাকা। দেখেছিস আমাদের
এদিকে দেখতে তো পাচ্ছ নানা রকম মাছ নিয়ে বসে বসে, এই মাছটা ভাজতে গেলেও সমস্যা। তো রান্না বান্না করে নিই, তোমরাও নিশ্চয়ই রান্না বান্না বসিয়ে দিয়েছো। ভিডিওটা এই পর্যন্তই ছিল।
পুঁটি মাছে কি
পুঁটি মাছে কী দিই দেখি।
এই যে, এই যে।
তো আবার আসবো পরের ভিডিওতে, কি রান্না করলাম না করলাম সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তো আজ কিন্তু এ পর্যন্ত, টাটা, বাই বাই।